নমস্কার, আমি আকাশ মণ্ডল ফ্রম মাঝিগ্রাম। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরতে এসেছি, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি চাষের উপর, ঠিক আছে? কারণ আপনারা দেখেন যে এই বটবটি গাছটা বর্তমানে যে পরিস্থিতিতে আছে আগের থেকে ভালো আছে। কারণ কি, এই বটবটিটা গত যে বৃষ্টি হলো, এই বৃষ্টির জন্য বটবটি গাছটা প্রচণ্ড খারাপ অবস্থায় চলে গেছিলো। দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাশটায় দেখতে পাচ্ছেন যেমন পাতলা আছে, অ্যাকচুয়ালি পাতলাই লাগানো হয়েছিল, কিন্তু ওইটা জলের জন্য আরও বেশি খারাপ হয়ে গেছে। তবে এই সাইডটা ওই সাইডটায় আমি অ্যাপ্লাই করিনি, আমি এই সাইডটায় অ্যাপ্লাই করেছি। দেখুন এই সাইডের গাছগুলো দেখুন আর ওই সাইডের গাছগুলো দেখুন, আপনারা তফাৎটা বুঝতেই পারবেন। আশা করি দূর থেকে দেখা যাচ্ছে। তো আমি একটু জুম আউট করছি, আপনারা দেখুন ওই পাশের গাছ আর এই পাশের গাছগুলো আপনারা একটু খেয়াল করবেন যে এই পাশের গাছগুলো কেমন ঘন কালো এবং ওই পাশের গাছগুলো দেখেছেন আপনারাও। তো আজকে যেই প্রোডাক্টটা আমি নিয়ে এসেছি অ্যাকচুয়ালি সেই প্রোডাক্টটা হচ্ছে তোমার মান্নাত ফ্যামিলির হচ্ছে মানি প্লাস আর প্লাস হচ্ছে পেগাসাস। এই দুটো প্রোডাক্ট আমি এই চারটে লাইনে দেওয়ার পরে এই চারটে লাইনের যে বটবডির গ্রোথ এবং গাছের যে গ্রোথ হয়েছে আপনাদের কি বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বটবডির যে সাইজটা, এই দেখুন বটবডির সাইজটা দেখুন, বটবডির সাইজটা অনেকটাই বড় হয়েছে, প্লাস গাছের গঠন, গাছের রিয়েল টেক্সচার সব কিছুই ঠিক আছে এবং ফলনটাও খুব ভালো হয়েছে। যেই এখানে জমি হচ্ছে 4 কাঠা, 4 কাঠা জমি, ঠিক আছে? 4 কাঠা জমির মধ্যে 3-4টে লাইনে আমি প্রয়োগ করেছি। চারটে লাইনে তোমার আমি গতদিন বটবটি তুলেছি, মানে কালকে, গতকালকে। তো আমি এখানে বটবটি পেয়েছি 12 কিলো প্লাস, 12 কিলো প্লাস বটবটি পেয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন। তো তার জন্য thank you জানাবো Kunal Sur স্যারকে এবং দীপক সিং স্যারকে। তো এটাই বলার ছিল। তো ধন্যবাদ। Enjoying Mannat family, enjoying Mannat family, enjoying Mannat family.